নিজের গাছের সবজি তুলে আজকে আপনাদেরকে খুবই মজার একটা রেসিপি দেখাবো। এই রেসিপিটা কিন্তু খুবই মজা, গরম ভাতের সাথে অসাধারণ লাগে আর আমাদের অঞ্চলের খুবই জনপ্রিয় এই খাবারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখুন আপনাদেরকে একটু দেখাই মিষ্টি কুমড়া গাছটা যেরকমভাবে বড় হয়েছে ঠিক সেভাবেই কিন্তু মিষ্টি কুমড়াও ধরেছে। আর সকালবেলা উঠে যখন যাই এখানে মানে দেখতে এত সুন্দর লাগে, কুয়াশা ভেজা পাতাগুলো আর শিশিরগুলো একদম মিষ্টি কুমড়া ফুলের মধ্যে পড়ে থাকে, এত ভালো লাগে দেখতে। এখানে মিষ্টি কুমড়াটা চামড়া সহই নিয়েছি, কারণ এটা একদম কচি। কচিগুলো কিন্তু একরকম মজা, ভাজি বা তরকারি যাই রান্না করেন, আর যখন পেকে যায় তখন কিন্তু অন্যরকম একটা স্বাদ হয়। এটা চামড়া সহই আমি নিয়েছি, খুব বেশি মোটাও করি নাই, আবার একদম পাতলা করেও কাটি নাই। এটা কিন্তু জাল ওঠার সাথে সাথে একদম গলে যাবে। আমি কিভাবে রেসিপিটা করছি আপনাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এরকম কচি কুমড়া খেতে পছন্দ করেন এভাবে রান্না করে খাবেন, অনেক মজা। এটা আমি চাপা দিয়ে রান্নাটা করব। এটার মধ্যে আমি মশলা দিয়েছি বেশি করে রসুন আর অল্প একটু পেঁয়াজ চেঁচে দিয়েছি। তারপর দিয়েছি এটার মধ্যে লাল মরিচের গুঁড়া, সেটাও কিন্তু অল্প দিতে হবে, হলুদের গুঁড়া আর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে অল্প একটু তেল দিয়ে অল্প পরিমাণে একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি। এই মিষ্টি কুমড়াটাতে খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ যেহেতু এগুলো নিজের হাতে লাগানো মিষ্টি কুমড়া, এগুলো কিন্তু জাল ওঠার সাথে সাথে একদম গলে যাবে। দেখুন কীরকম হয়েছে, চামড়াটা না থাকলে আরও মনে হয় একদম ডালের মতো হয়ে যেত। খুবই সহজ একটা রেসিপি, তবে খেতে খুবই মজা। যারা খেতে পছন্দ করেন এভাবে চাপা দিয়ে কচি মিষ্টি কুমড়া দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, আসলে অনেক মজা। আর ঘ্রাণটাও এত সুন্দর বের হয়েছে। তারপর নামানোর আগে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি। আর জাল দেওয়া যাবে না, তাহলে কিন্তু মিষ্টি কুমড়াটা একদম গলে যাবে, খুঁজেই আর পাওয়া যাবে না। কি যে সুন্দর একটা কালার হয়েছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন মাছটা, এটা ভুনা করেছিলাম টমেটো দিয়ে, অর্ধেক খাওয়া হয়েছে আর অর্ধেক খাওয়া হয় নাই। আমার বাসার বাচ্চারা এত মাছ খেতে চায় না, মন যদি চায় তাহলে এক পিস খাবে, না হয় খাবেই না। দেখতে কত সুন্দর হয়েছে, খুবই মজা হয়েছিল। এখন ভাবছি এটার মধ্যে একটু সবজি দিয়ে দিব। সবজিটা ওরা ঠিকই খাবে, কিন্তু মাছটা খাবে না। মাছটা তো আগেই বোনা করে রেখে দিয়েছিলাম। এখন এটার মধ্যে অল্প পরিমাণে একটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে ছোট্ট একটা ফুলকপি মূলা দিয়ে এটা তরকারিটা রান্না করব। হালকা মশলা দিয়ে সবজিগুলো একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে মাছটা দিয়ে দিয়েছি। কত সুন্দর একটা রেসিপি হয়ে গিয়েছে, কিন্তু খেতেও অনেক মজা হয়েছিল। তারপর নামানোর আগে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে তরকারিটা নামিয়ে ফেলেছি। আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটা ফলো দিবেন, লাইক।